रुको जरा, सबर करो।
হক মাওলা ইল্লাল্লাহ। এই তোর জানি কি সমস্যা জানি বললি?
হুজুর আমি তো খাইলে খিদা লাগে না, ঘুমাইলে সবাই দেখি না।
ও এই সমস্যা,
ও
अबे साले।
যা ভালো হয়ে যাবে যা।
হুজুর দোয়া করে দিছে, ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর তো ব্যস্ত আছে, বসেন বসেন।
হক মাওলা ইল্লাল্লাহ,
হুজুর রুগী আইছে, বসতে বলবো না আসতে বলবো?
হক মাওলা ইল্লাল্লাহ। আস্তে ক।
ভাই আপনারা আসেন, হুজুরের কাছে আসেন।
হুজুর
এই তোর কি সমস্যা বল?
হুজুর একটা এই বাচ্চা নিয়ে আসছিলাম, বাচ্চাটা তো রাত্রেবেলা ঘুমের মধ্যে দাঁড়াই যায় এখন।
ওরে পানি পড়া দেওয়ার লাগবো, গ্লাস নিয়া
হুজুর আম ঘরে লাগাইতে পানি নাই, তেল নিয়ে আইছি, তেলটাই পইরা দেন।
দে, কইরে দে, সমস্যা নাই। যা যা ভালো হয়ে যাবে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি অনেক সুনাম শুনলাম, আমি অনেক দূর থেকে আসছি, নতুন একটা দোকান দিয়েছে, আপনাদের দোয়া চাইতে আসছি।
ও দোকান দিছর, তা তো অনেক ভালো, যাক ভালো, মাশাআল্লাহ ইল্লাল্লাহ। এই সবাই দোয়া ধর, নাফরমান নিবান্ধরে দোয়া করে দে।
হ্যাঁ,
আল্লাহ আমিন। হে আল্লাহ, তোমার এই এক বান্দা নাফরমানি বান্দা আল্লাহ দোকান দিছে, এই দোকানে কাস্টমারের চাপে যেন হাঁটতে পারে না, মুততে পারে না। আল্লাহ তুমি তাকে এমন বিজি বানাইও যাতে মুততেও পারে না, খাইতেও পারে না।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, তার দোকানের প্রথম কাস্টমার যাতে উনার বউ হয়।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাই, হুজুর এটাকে বলে কে দোয়া করে দিল?
কে আপনার কিসের দোকান?
আমার কাপড়ের কাপড়ের দোকান।
কাফনের দোকান?